আমার বাড়ির রঙের কাজ আজকেই হয়ে যাবে, আর নতুন বাড়ি হতে না হতে কত মানুষ এসেছে দেখা করতে। কেউ কেউ দেখা করে যাচ্ছে, কেউ দোয়া দিচ্ছে, আবার কেউ বলছে আমি নাকি টাকা নষ্ট করছি। আর এত এত টাকা নষ্ট করে কি বানাচ্ছি? আমরা তো থাকি শহরে, গ্রামে কেন এরকম একটা জিনিস করছি? এখানে এসে কি আমরা থাকবো নাকি চলে আসবো? কত মানুষের কত কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বাড়ির চাল তোলা কিন্তু হয়ে গিয়েছে, তবে সামনের দিকে যে রাস্তাটা হবে সেটা কিভাবে হবে, কিভাবে করব, সামনের দিকে রাস্তা হবে, গেট হবে, আবার ফুলের বাগানও হবে। দুদিন পরেই যেহেতু শহরে যাওয়া লাগবে, তাই ঠিক মতো সব বুঝিয়ে মিস্ত্রি ঠিক করে তারপরে চলে যাব। এই কাজে সর্বোচ্চ পরিশ্রম করছে আমার শ্বশুর আর আমার বর। আমাদের রাজশাহীর আম সব জায়গায় নাম করা, সেখান থেকে আম নিয়েছি অনেকগুলো, নিয়ে চলে যাব গ্রামে। কে জানে ভাগ্যে ছিল সেই আম আমি আমার চালের নিচে, মানে প্রথম বাড়িতে কাটবো। আমার এত খুশি লাগছিল, আমার মাথার উপরে যে চালের স্বপ্নটা দেখেছিলাম সেটা হয়েছে। আর পাশে যে কঠোর পরিশ্রম করে যাচ্ছে বাবা, সে বসে আছে। দিন রাত এক করে কষ্ট করে পরিশ্রম করছে আমার এই বাবা। কি সুন্দর, তাই না? দেখেন, মেয়ের জন্য না হলেও ছেলের বউয়ের জন্য কত কষ্ট করছে। এইরকম মনের মতো শ্বশুর পাওয়ার জন্য সবার ভাগ্যের প্রয়োজন। মানুষটা খুবই সোজা সরল, যা বলে তাই শোনে, যে যেভাবে চায় সে সেভাবে করে। তাই তার জন্য তার পছন্দের ফল নিয়ে এসেছি আম। সেই আমগুলো কেটে আজকে খাওয়াবো। সারাদিন কাজ করার পরে বিকেল বেলায় আমার শ্বশুরকে বললাম, আপনি চুপ করে বসেন, আপনাকে আমি পাকা আম কেটে দিই, আপনি বসে থেকে খান। এই মজার মজার আমগুলো আমি একটা পেজ থেকে অর্ডার করে নিয়েছিলাম। রাজশাহীতে থাকা সত্ত্বেও বাজারে গিয়ে আম কেনা হয় না। অনলাইন পেজ নেক্সট ফুড থেকে কিন্তু আমি আমগুলো অর্ডার করেছিলাম। অরিজিনালি অথেন্টিক রাজশাহীর আম কিন্তু এখানেই পাবেন। তাদের বিভিন্ন রিভিউ দেখে তারপর অর্ডার করবেন। ঘরে বসে যে কোনো জেলা থেকে আম অর্ডার করতে পারবেন এবং অর্ডার করে গিফট পাঠিয়ে দিতে পারবেন আপনার আত্মীয় স্বজনের বাসায়। অবশ্য ডিসক্রিপশনে পেজ মেনশন করে দিব মজাদার আমগুলো কিভাবে পাবেন। আমি একদম ঘরে বসে প্যাকেজিং করে নিয়েছিলাম, যেহেতু আমার গ্রামের বাসায় আসছি, আমার পছন্দের মানুষদেরকে আম খাওয়াতে। আমার এই সুন্দর চালের নিচে আমাকে দেখতে কেমন লাগছে, এখনো তো ঘর কমপ্লিটই হয়নি। আমার ইচ্ছা ঈদের আগে অল্প হলেও যেন কিছু একটা করতে পারি, তাই এত তাড়াহুড়ো। সুন্দর করে পরিপাটি করে এক এক করে সব কাজ শেষ করে ফেলছি। কালকে আমার বাড়িতে নতুন জিনিস ডেলিভারি হবে, যেটা দেখার পরে আপনারা বুঝেই ফেলবেন আসলে আমি কি বাড়ি করেছি। একে একে আস্তে আস্তে আমার কাজগুলো কমপ্লিট হয়ে আসছে। আমার নতুন বাড়িতে নতুন আম খাওয়ার মজাই আলাদা। এই বছরে মিষ্টি মিষ্টি পাকা আম নিয়ে এসেছি নতুন ঘরে খাওয়ার জন্য। এই স্বপ্ন আমি অনেক দিন থেকে দেখছি, সেই স্বপ্ন এখন পূরণের পথে। আল্লাহর রহমতে আর 3 থেকে 4 দিন হলে একেবারে কমপ্লিট হয়ে যায়। চারিদিকে ফুলের গাছ, সবজি বাগান, কত সুন্দর লাগে। পাকা আমগুলো যেভাবে কেটে রেখেছি দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এতে কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল আর অনেক মজাও ছিল। আমি তো আমার অনেক আত্মীয় স্বজনকে গিফট পাঠিয়ে দিয়েছি নেক্সট ফুড থেকে। আর কয়েকদিন থেকে ভাবতে ভাবতে সময় চলে যাচ্ছে আমার নতুন বাড়িতে কি রান্না করব। মনে হচ্ছে নতুন বাসায় পিকনিক হবে, তারপরে ঈদ চলে আসবে। আমার বাড়ির পাশে আশেপাশে যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই দেখা করতে আসবে। আমি আমার ভালোবাসার মানুষদের সাথে দেখা করতে চাই। দেখা যায় অনেক সময় আপনাদেরকে জায়গার ঠিকানা বলতে পারি না। আমার যখন ঘর রেডি হয়ে যাচ্ছে তখন বলতে পারবো আপনারা আমার এই ছোট্ট ঘরে আসবেন, আমার শখের স্বপ্নের বাড়িতে আসবেন, ঘুরে যাবেন, দেখা করে যাবেন, অনেক খুশি হব।
বাড়িটা কমপ্লিট না হতেই এতগুলো মানুষ এসেছিল দেখা করতে। কখনো আসলে গ্রামের মধ্যে এইভাবে অনেকের সাথে দেখা করা হয়নি বা কখনো কাউকে বলাও হয়নি যে এখানে এসে। ধীরে ধীরে আস্তে আস্তে আমার স্বপ্নগুলো পূরণ হয়ে যাচ্ছে আর একে একে আপনাদের এত ভালোবাসা পাচ্ছি যেটা আসলে কল্পনার বাইরে। বাড়ির কাজ প্রায় শেষের দিকে, এখন শুধু রং করা বাকি। এই জিনিসটা কোথায় যাবে, কি লাগাবো বলেন তো? আমার বাড়ি হবে আমার মনের মতো, আমার পছন্দের। অনেকে তাসলিমা নূর আপুকে বলতেছেন, মেনশন করতেছেন। মূলত আমি তার দেখে ইন্সপায়ার হয়ে নতুন কিছু করতে চাচ্ছি, কারণ আমার যেহেতু গ্রামে জায়গা আছে, গ্রামে শ্বশুর বাড়ি যেখানে আমি প্রতিনিয়ত আসি, অবশ্যই কিছু আইডিয়া দিয়ে আমার একটা ভালো কাজ করা উচিত। এখানে আসলে আমি আমার নিজের মতো করে ভিডিও মেক করতে পারবো, আপনাদের কাছে ভিডিও শেয়ার করতে পারবো। তাসলিমা নূর আপুকে কিন্তু আমি অনেক আগে থেকে দেখি, তার দেখে ইন্সপায়ার হয়ে কিন্তু আমি একটা উদ্যোগ নিয়েছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। ইচ্ছে থাকলে সবকিছু করা সম্ভব, যেটা হয়তো বা করলেই বোঝা যায়। জীবনে অনেক ধাপ পার করে এখন আরেকটা ধাপে চলে এসেছি। ঈদের মধ্যে কি কি ভিডিও করব অবশ্যই কমেন্টে একটু সাজেস্ট করবেন কি কি ভিডিও দেখতে চান। আপনাদের সাথে দেখা হয়ে যাবে আবারও নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।